আসসালামু আলাইকুম। বেগমগঞ্জ উপজেলায় বর্তমান বোরো মৌসুমে আমরা ষোলো হাজার কৃষকের মধ্যে বোরো ধান উপসি এবং হাইব্রিড বিতরণ করেছি। এছাড়াও রবি শস্য হিসেবে আমরা সাড়ে ছয় হাজার কৃষকের মাঝে সবজি হাইব্রিড এবং সবজি উপসি বীজ এবং সার বিতরণ করেছি। বর্তমানে বর্তমানে আমাদের বোরো মৌসুমে ষোলো হাজার সাতশো পঁচাত্তর হেক্টরে লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কাজ করছি। আমাদের যে কৃষি প্রণোদনা কর্মসূচি রয়েছে, আমরা আশা করি এই কৃষি প্রণোদনা কর্মসূচির মাধ্যমে আমাদের লক্ষ্যমাত্রা অর্জিত হবে এবং আমাদের যে বন্যায় গত কয়েক মাস আগে যে বন্যা হয়েছে, কৃষক সে বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার ক্ষতিও পুষিয়ে নিতে পারবে এবং এটি আমাদের প্রোডাকশনে ব্যাপক ভূমিকা রাখবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।